দেখেন?
আম, অবশ্যই এই বিষয়টা আমি ভালো চোখে দেখবো না, কারণ অ্যাওয়ার্ড তো তাকেই দেওয়া উচিত যে অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্যতা রাখে।
জি জি
তো কেউ মানে আমার এই বিষয়ে কিন্তু কানে আসে না যে কেউ অ্যাওয়ার্ড কিনে, এটা আমি আমি অবগত না।
জি জি আপু, আপনি এই প্রশ্ন করছি তো,
এখনো অ্যাওয়ার্ড পাইনি, শুধু আসছি।
আপু, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, আসার পর অনুভূতিটা যদি শুনতে পারি, কেমন লাগছে?
না, আমার না আপনাদের দেখলে অনেক ভালো লাগছে, এত জার্নালিস্ট, এত মানুষ, অনেকদিন পরে ভালো লাগছে।
একই প্রশ্ন করে বারবার।
অনেক সময় আপনি দেখতে পাই যে কক্সবাজার যান, বিভিন্ন রিসোর্টে যে ঘুরছেন, সেই বিষয়টা যদি আপনার আমরা জানি আপনার কাছ থেকে ভক্তরা বিভিন্ন লুকে আপনাকে দেখতে পাই অলওয়েজ, সেই বিষয়টা আপনার কাছ থেকে কি বলার আছে?
ইস রে, কোথাকার প্রশ্ন কোথায় নিয়ে যায়।
আপনার কোশ্চেনটা ঠিক না, আমি কক্সে যাই না, আমি বাংলাদেশের কক্সে যাই না, ওটা মালদ্বীপ।
ওই যে ছাগল একটা করতেছে দেখো না
আপনি যে ভিডিওগুলি দেখেছেন সমুদ্র সৈকতে, বিচে, পানির ভিতর, ওগুলি হচ্ছে মালদ্বীপের, মালদ্বীপের এরিনা বিচে।
আমি দেখতে পাচ্ছি না, না দেখতে পারলে আমি কিভাবে?
সো আমি এই আগামী পাঁচ বছর কক্সবাজার যাইনি।
আপু।
আমরা যেহেতু শিল্পী, একজন শিল্পীকে যেভাবে মানে যে পরিস্থিতিতে নুসরাত ফারিয়া পড়েছিল, এটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা শিল্পী সমিতির যারাই সদস্য ছিল এবং শিল্পীরা ছিল সবাই অনুতপ্ত এবং দুঃখিত। তারপরেও তারপরেও বলবো যে বিষয়টা যেহেতু আমরা শিল্পী ছিলাম, একটু কনসিডার করা যেত, একটু কনসিডার করা যেত। আর আমি যে জিনিসটা জানি যে একটা ল বলে কথা আছে যে যদি কারোর নামে দুদকের মামলা থাকে, তারপরে কোনো মামলা থাকে, সেক্ষেত্রে তার বিদেশ যাত্রার প্রতি একটা নিষেধাজ্ঞা কিন্তু থাকে।
জি জি ভাই, সাইলেন্ট থাকি।
তো আমার মনে হয় নুসরাত ফারিয়া সেটা জানতো না কিংবা ওটা হয়তো বা সে অবগত ছিল না। তো আমি বলবো যে শিল্পীদের আসলে রাজনীতি করা উচিত না। আমরা যে প্রফেশনে আছি, আমাদের প্রফেশনটা হচ্ছে বিনোদিত করা জনগণকে। তো এই প্রফেশনের বাইরে আরেকটি প্রফেশন গ্রহণ করা আসলে আমার উচিত না। যদি কেউ রাজনীতি করতে চায়, আমার মনে হয় চলচ্চিত্র পেশাটাকে কুইট করে দেন আলাদা পেশায় যাওয়া উচিত। এটা টোটালি একটা রাষ্ট্রীয় ব্যাপার। আমরা যেহেতু সমিতি, শিল্পী সমিতি, শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পীদের ভালো মন্দ দেখার। হ্যাঁ, এখন যেহেতু সমিতি কেন্দ্রিক যদি কোনো মামলা হতো, সমিতি কেন্দ্রিক কোনো ঝামেলা হতো, আমরা একেবারে পক্ষে কিংবা বিপক্ষে কিংবা যাচাই বিচাই করতাম, কোনটা দোষ, কোনটা অপরাধ, কোনটা গুণ, এগুলি আমরা দেখতাম। বাট এগুলি তো সব মামলাগুলি আসলে তো শিল্পী সমিতি কেন্দ্রিক না, চলচ্চিত্র কেন্দ্রিক না, এগুলি তো রাজনৈতিক কেন্দ্রিক। সো এই ব্যাপারে আর কথা না বলি।
কিছুদিন আগে
শুনেন, আমরাও হয়তো বা একটু প্রতিবাদ করতাম, মানে প্রতিবাদ বলতে আমরাও একটা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। যেহেতু আমাদের কমিটিতে একুশ জন আমরা, সো সকলের সম্মিলিত মতামত নেওয়ার একটু প্রস্তুতি চলছিল। ইন the mean time তো নুসরাত ফারিয়া ছাড়া পেয়েছে, তাকে
আপু
আপু, ফেসবুকে লেখালেখি হচ্ছে, অনেকেই বলছে যে আহ, শিল্পী সমিতি মারা গেছে এরকম,
তো জামিন দিয়ে দিয়েছে। না না না, শিল্পী সমিতি মারা গেলে আমি জীবিত পলি এখানে দাঁড়িয়ে আছি কেন?
মানে কোনো কার্যক্রম নাই সেজন্য বলবো।
কে বলেছে কার্যক্রম নেই? আপনি বলেন। আপনারা জানেন না, আমরা সমিতি কিছুদিন আগে ইফতার পার্টি করলাম, তারপরে হচ্ছে যে আপনার পয়লা বৈশাখের প্রোগ্রাম করলাম, তারপরে কোরবানির সময় অনেক শিল্পীদেরকে আমরা ডেকে ডেকে তাদের শারীরিক অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, প্রায় দুইশো তিনশো শিল্পী, তো এগুলি আমরা সবসময় কাজ করার চেষ্টা করছি।
লাভলি
এটা তো ভিত্তিহীন কথাবার্তা।
আপু মজিদ চোখ
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছেন, আমরা জানি যে অ্যাওয়ার্ড মানে হচ্ছে শিল্পীদের একটা স্বীকৃতি, ভালো কাজের স্বীকৃতি স্বরূপ তারা অ্যাওয়ার্ড গুলো পেয়ে থাকে। এখন আমরা ছোটখাটো অনেক প্রোগ্রামই দেখি, বিভিন্ন শিল্পীদের ছোট করে অনেককে ডেকে অ্যাওয়ার্ড দেয়। এই যে আনাচে কানাচে অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো হচ্ছে, এই ধরনের অ্যাওয়ার্ড গুলো কি আসলে কাজের স্বীকৃতি কে বয়ে আনে কিনা? ধরেন আপনি এখন যে অ্যাওয়ার্ড এসেছেন, এখানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড বানানটাই ভুল আপনার পিছনে লেখা, তো এই ধরনের যে প্রোগ্রামগুলো, এগুলো আসলে শিল্পীদের কতটুকু মর্যাদা দেয় আপনি কি মনে করেন?
আসলে তো আর বানান।
আসলে আমি তো আজকে যে অ্যাওয়ার্ডটা এসেছি, আমি যে অ্যাওয়ার্ডটা পাবো, এটা পাবো যেটা তো আমি আসলে কেন পাবো আমি জানি না। আমি খুব, আপনারা দেখে থাকবেন যে আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলিতে ওরকম যাই না। কেন যাই না আমি আপনাকে বলি, অ্যাওয়ার্ড কারা পায় বলেন তো? অ্যাওয়ার্ড তারা পায়, কাজ দিয়ে পায়, যারা রানিং কাজ করে। হ্যাঁ, আর আমরা কাজ, আমরা অ্যাওয়ার্ড পেতে পারি হচ্ছে আজীবন সম্মাননা, এইটার কারণে আমরা অ্যাওয়ার্ড পেতে পারি। সো রানিং তো কারোর হাতে কাজই নেই, তাহলে কিসের ভিত্তিতে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এটা তো আমি বলতে পারি না। বাট আমি এখানে কেন এসেছি, আমি অ্যাওয়ার্ড দিতে আসিনি। আমার তুর্কি ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক, ভাইয়াকে অনেক স্নেহ করি, ভালোবাসি, আসলে তার অনারে আজকে এখানে আসা। বাট এই অ্যাওয়ার্ড পেয়ে আমি খুশি না, কারণ আমি এখন রানিং কোনো কাজ করিনি, যার প্রতিদান স্বরূপ আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। আমি যখন কাজ করতাম তখন যদি আমি অ্যাওয়ার্ড পেতাম তাহলে আমি বলবো যে আমি সেটা ডিজার্ভ করি, আমি অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করি, বাট not now, এখন না।
ধরেন যারাই পাচ্ছে
আপু
বাট এটাও বলতে পারেন যে অ্যাওয়ার্ড হচ্ছে একটা উসিলা মাত্র, অ্যাওয়ার্ডের মাধ্যম দিয়ে সবাই আসছে, এই যে সবার সাথে সবার কানেকশন হচ্ছে, এটাও একটা অন্যতম কারণ হতে পারে।
অ্যাওয়ার্ড,
আপু, আহ, ঈদে বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আর তাণ্ডব আহ, তাণ্ডব সিনেমা আসছে, ট্রেলার কি দেখা হয়েছিল?
ট্রেইলার তো একটা মুখোশ দেখলাম, ঝলক, না ভালো লাগছে, মানে বাচ্চারা মজা পাবে, ছোট ছোট বাচ্চা যারা আছে। আমার মনে হয় এবার শাকিব খানের দর্শক হতে যাচ্ছে বাংলাদেশের জিএনজি যে জেনারেশন তারা।
আপু, আমরা দেখতে পাচ্ছি
আপু আপনার
আপু মুজিব মুজিব
যে দুই ঈদে দুটি সিনেমা মুক্তি পাচ্ছে, তাছাড়া কোনো কোথাও কোনো সিনেমা আসছে না। আসলে ঈদ কেন্দ্রিক সিনেমা ছাড়া ঈদের বাইরে যে সিনেমাগুলো আসতেছে না, আসলে এই ব্যাপারে কোনো উদ্যোগ আপনার শিল্পী সমিতি থেকে নিয়েছেন কিনা?
আমি তো বারবার বলে আসছি, শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র মেক করা। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের ভালো মন্দ বিচার করবে, শিল্পীরা তার ন্যায্য পাওনা কোনো প্রডিউসারের কাছ থেকে পেয়েছে কিনা, শিল্পীকে কোথাও হেনস্থ করেছে কিনা, শিল্পীকে কোথাও অবমূল্যায়ন করেছে কিনা। শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র তৈরি করা, বারবার বলছি। তাহলে কেন একই কোশ্চেন করা হয়?
আপু মুজিব সিনেমা এই থাম।
সমিতি কি, শিল্পী সমিতি কি এখন রাতারাতি মানে চলচ্চিত্রকে চেঞ্জ করে দিবে? এরকম তো ভাবাটাও উচিত না।
আপু আপু মুজিব সিনেমায় শেখ হাসিনা চরিত্রে নুসরাত ফারিয়া অভিনয় করেছে, সেটার কারণে অনেকেই বলছে যে নুসরাত ফারিয়ার এ ধরনের সমস্যা তো, কিন্তু আর্টিস্ট অ্যাজ এ শিল্পী হিসেবে যে কোনো ক্যারেক্টারে প্লে করতে পারে, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই, অবশ্যই, কারণ একটি বিগ বাজেটের সিনেমা যখন হবে তখন সমসাময়িক যারা চলচ্চিত্রের নায়ক নায়িকা যারা ফেমাস থাকবে তাদেরই তো কাস্টিং করবে। সেক্ষেত্রে তো যে কাস্টিংটা নুসরাত ফারিয়াকে নেওয়া হয়েছে সেটা তো অনেক বুঝে শুনে ওটা ও ডিজার্ভ করে, ওই ক্যারেক্টারটা ও ফুটিয়ে তুলতে পারবে, ওইভাবেই নেওয়া হয়েছে। এখন জনগণের রায়ে কোনো সরকার যদি আসে, এখন ধরেন এখন তো তত্ত্বাবধায়ক সরকার, নেক্সটে হয়তো বা ইলেকশন হবে, ইলেকশনে জনগণ ইলেক্টেড করবে একটা দলকে, সেই দল যদি নতুন কেউ আসে, যে দলই আসবে সেটা তো জনগণেরই তৈরি। আমি ব্যক্তিপলিত তো তৈরি না, আমার ব্যক্তিগত ভালো লাগা ভালোবাসা কোনো দলের প্রতি থাকতে পারে, অবশ্যই আছে, থাকবে। তো জনগণ যাকে রায় দিয়ে ইলেক্টেড করবে, তারা যদি কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করে, তারা যদি কোনো সিনেমা তৈরি করে, সেখানে যদি আমাদেরকে কাস্টিং করে, আমার আমরা বাউন্ড কাজ করার জন্য, আমাদের কাজ করতে হবে।
এবং শিল্পী ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান।
এটা তো এটা তো তাহলে রাষ্ট্রকে অবমূল্যায়ন করা হবে।